হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওটায় আমি ফ্যান্টম লিম্ব পেইন বা ভৌত অঙ্গের ব্যথা নিয়ে কিছু কথা বলবো। অনেক পেশেন্ট আসেন যাদের হয়তো লিম্ব অ্যাম্পুটেশন হয়েছে কোনো কারণে, তারা তাদের হাত বা পা বাদ যাওয়ার পর প্রস্থেসিস ইউজ করছেন। সেই সব মানুষদের অনেক সময় কি হয়, যেই পোর্শানটা হাতের বা পায়ের নেই, মনে হয় যেন সেখানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ঝিনঝিন হচ্ছে, খুব অস্বস্তি হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, এমনকি রাতে ঘুমও ভেঙে যাচ্ছে সেই ব্যথার জন্য। কিন্তু সেই পোর্শানটা কিন্তু আপনার নেই। এটা কি হয়, এটা একটা নার্ভের প্রবলেম। এই পেইনটা জেনারেটেড হয় ব্রেইনে বা স্পাইনাল কর্ডে। এইরকম পেইন হলে প্রথমে আপনার কাছে যদি প্রস্থেসিস থাকে, অর্থাৎ নকল যে আমরা হাত বা পা ব্যবহার করি সেগুলো থাকলে সেটাকে আগে খুলে ফেলবেন, ডক্টরকে ফোন করবেন, করে পেইন কিলার বা ব্যথা কমার ওষুধ খাবেন। যেই জায়গাটুকু এই পোর্শন অফ the limb আপনার কাছে রয়েছে সেটাকে ভালো করে গরম রাখবেন, আর সেইটার ধীরে ধীরে ফিজিওথেরাপিস্টকে দিয়ে এক্সারসাইজ করাবেন। হ্যাঁ, এইভাবে কিন্তু এই ব্যথাটার সাথে আমাদের লড়তে হবে, কেননা এই ব্যথাটা মাঝে মাঝে হতে থাকবে, এটা যে একেবারে কমানো যাবে তা কিন্তু নয়। Thank you.